আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ বুলেটিনে আপনাকে স্বাগতম। আজকের পর্বে রয়েছে দেশের প্রশাসন, রাজনীতি ও বিচার অঙ্গনের তিনটি আলোচিত খবর, যা তৈরি করেছে জাতীয় পর্যায়ে ব্যাপক সাড়া ও বিশ্লেষণের ঝড়। প্রথমে আসি বিমানবন্দরের শুল্ক কার্যক্রমের খবর দিয়ে। বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর এবারও ব্যতিক্রম সিদ্ধান্ত সরকার জানিয়েছে। শুক্র ও শনিবারও পূর্ণদমে চলবে শুল্কায়ন কার্যক্রম। এনবিআর এর বিশেষ আদেশে বলা হয়েছে, আমদানি রপ্তানি কার্যক্রম সচল রাখতে ঢাকা কাস্টমস হাউসের সব টিম থাকবে মাঠে ছুটির দিনেও। দুর্যোগ পরবর্তী সময়েও ব্যবসায়িক গতি ধরে রাখতে সরকারের এই পদক্ষেপকে প্রশংসা করেছে আমদানিকারক মহল। এবার আসি দেশের সবচেয়ে আলোচিত মামলার দিকে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের মামলা এখন দেশের সবচেয়ে বড় মামলা। প্রধান বিচারপতি নিজেই ঘোষণা দিয়েছেন, এই মামলার শুনানি শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো আপিল শুনানি হবে না। এতে আবারও সবর হয়েছে রাজনৈতিক অঙ্গন। তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরলে সংসদের ক্ষমতা কতটা প্রভাবিত হবে সে প্রশ্ন তুলেছেন বিচারপতিরা। জনগণের আগ্রহ এখন কেবল একটাই, এই রায়ের ফলাফল বাংলাদেশের রাজনীতিতে কি নতুন অধ্যায় খুলবে। আর শেষেই আসি অন্তর্বর্তী সরকারের সর্বশেষ অবস্থানে। উপদেষ্টা পরিষদ পুরো পরিবর্তনের সুযোগ নেই, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন, বর্তমান উপদেষ্টারা দক্ষ ও নিরপেক্ষভাবে কাজ করছেন, তবে তাদের নিরপেক্ষতা বজায় রাখাই এখন বড় চ্যালেঞ্জ। বিএনপি যেখানে চাচ্ছে নিরপেক্ষ সরকারের নিশ্চয়তা, সেখানে এনসিপি বলছে পরিবর্তন নয়, বরং কার্যকারিতা দরকার। প্রিয় দর্শক, আজকের এই তিনটি গুরুত্বপূর্ণ সংবাদে লুকিয়ে আছে বাংলাদেশের ভবিষ্যৎ, প্রশাসনিক, রাজনৈতিক ও অর্থনৈতিক দিক নির্দেশনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর একটি Like ও শেয়ার দিয়ে ছড়িয়ে দিন এই খবর সবার মাঝে। সাথে কমেন্টে জানাতে ভুলবেন না আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। শুক্র শনিবার চলবে বিমানবন্দরের শুল্কায়ন কার্যক্রম। আগামী শুক্র ও শনিবার পুরো দমে চলবে। এজন্য ঢাকা কাস্টমস হাউসের সব শুল্ক দলের অফিস খোলা থাকবে। আজ বৃহস্পতিবার জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এ সংক্রান্ত একটি আদেশ জারি করেছে। আদেশে বলা হয়েছে, ঢাকা কাস্টমস হাউসের শুল্কায়ন দল এবং তাদের অধিক্ষেত্রের আওতায় এয়ার ফ্রেট ইউনিট ও এক্সপ্রেস সার্ভিস ইউনিট দুর্যোগ পরবর্তী অন্তর্বর্তী সময়ে আমদানি, রপ্তানি ও ব্যবসায়িক কার্যক্রম গতিশীল রাখার লক্ষ্যে আগামী শুক্র ও শনিবার অফিস খোলা থাকবে। নির্ধারিত তারিখ ও সময় অনুযায়ী সব কর্মকর্তা কর্মচারীকে অফিসে উপস্থিত থাকার জন্য নির্দেশ প্রদান করা হলো। জানা যায়, বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার ফলে কুরিয়ার সার্ভিস সেবা এবং আমদানি অংশের ব্যাপক ক্ষতি হয়। আমদানিকারকদের বহু পণ্য নষ্ট হয়। স্বাভাবিক আমদানি কার্যক্রম চালু রাখার জন্য এনবিআর শুক্র ও শনিবার ছুটির দিন সত্ত্বেও বিশেষ ব্যবস্থায় পুরো শুল্ক দলকে কাজে লাগানোর উদ্যোগ নিয়েছে। এর আগে গত 18 অক্টোবর দুপুরে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আমদানি কমপ্লেক্স ভয়াবহ আগুন লাগে। এতে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়। তত্ত্বাবধায়কে ফেরার মামলা এখন সবচেয়ে বড়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার আপিল আবেদনের দ্বিতীয় দিনের শুনানিতে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, তত্ত্বাবধায়ক মামলার আপিল শুনানি শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো মামলার আপিল শুনানি হবে না এবং এটি এখন সবচেয়ে বড় মামলা। বুধবার দ্বিতীয় দিনের শুনানিতে আইনজীবীরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আপিল বিভাগের গাইডলাইন চাইলে প্রধান বিচারপতি মামলাটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এ ঘোষণা দেন। এ সময় প্রশ্ন তুলেন প্রধান বিচারপতি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে তা সংসদের ক্ষমতাকে খর্ব করবে কিনা। শুনানিতে ডক্টর বদিউল আলম মজুমদারের পক্ষে তার আইনজীবী ডক্টর শফিক ভুইয়া বলেন, হাইকোর্ট থেকে আপিল বিভাগ পর্যন্ত মোট ১২ জন বিচারপতি এ মামলাটি শুনেছেন, যার মধ্যে ৮ জনই এটি রাখার পক্ষে মত দিয়েছেন। তবে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque সহ ৪ জন তা বাতিল করতে বলেন। এর আগে ২১শে অক্টোবর নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের প্রথম দিনের শুনানি হয়। গত ২৭শে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা রিভিউ চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেওয়া হয়। এরপর ডক্টর বদিউল আলম মজুমদার সহ ৫ বিশিষ্ট ব্যক্তি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আপিল করেন। পরবর্তী সময়ে নওগাঁর রানীনগরের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোফাজ্জল হোসেনও রায় পুনর্বিবেচনা চেয়ে আপিল করেন। উল্লেখ্য, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদ গৃহীত হয় ১৯৯৬ সালে। এ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে ১৯৯৮ সালে অ্যাডভোকেট এম সলিম উল্লাহ সহ তিনজন আইনজীবী হাইকোর্টে রিট করেন। ২০০৪ সালের ৪ই আগস্ট হাইকোর্ট বিভাগ এ রিট খারিজ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বৈধ ঘোষণা করা হয়। এই সংশোধনীর বৈধতা নিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী এম সলিমুল্লাহ সহ অন্যরা ১৯৯৮ সালে হাইকোর্টে রিট করেন। প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট রুল দেন। হাইকোর্টের বিশেষ বেঞ্চ চূড়ান্ত শুনানি শেষে ২০০৪ সালের ৪ই আগস্ট রায় দেন। এ রায়ের বিরুদ্ধে সরাসরি আপিলের অনুমতি দেওয়া হয়। এর ধারাবাহিকতায় ২০০৫ সালে আপিল করে রিট আবেদনকারী পক্ষ।
এই আপিল মঞ্জুর করে আপিল বিভাগের ৭ বিচারপতি পূর্ণাঙ্গ বেঞ্চ ২০১১ সালের ১০ই মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন। ঘোষিত রায়ের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিলোপসহ বেশ কিছু বিষয়ে আনা পঞ্চদশ সংশোধনী আইন ২০১১ সালের ৩০শে জুন জাতীয় সংসদে পাশ হয়। ২০১১ সালের ৩ জুলাই এ সংক্রান্ত গেজেট প্রকাশ করা হয়। ৫ই আগস্ট সরকার পরিবর্তনের পর এ রায় পুনর্বিবেচনার চেয়ে আবেদন করেন সুশাসনের নাগরিকের সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ ৫ বিশিষ্ট ব্যক্তি। অন্য চারজন হলেন তোফায়েল আহমেদ, এম হাফিজুল্লাহ খান, জুবায়ের হক ভূঁইয়া ও জাহারা রহমান। আপিল বিভাগের এই রায় পুনর্বিবেচনা চেয়ে ১৬ই অক্টোবর একটি আবেদন করেন বিএনপির মহাপরিচালক মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছরের ২৩শে অক্টোবর আরেকটি আবেদন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। পরবর্তী সময়ে নওগাঁর রানীনগরের নারায়ণপাড়ার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ তোফাজ্জল হোসেন আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছর একটি আবেদন করেন। উপদেষ্টা পরিষদ পুরো পরিবর্তনের সুযোগ নেই নাহিদ ইসলাম। বর্তমান উপদেষ্টা পরিষদ পুরো পরিবর্তনের সুযোগ নেই বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ বুধবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে একথা বলেছেন তিনি। কেউ তত্ত্বাবধায়ক সরকারের কথা বললে তাদের দুরভিসন্ধি রয়েছে বলেও মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। গতকাল মঙ্গলবার প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে জাতীয় নির্বাচনের আগে সরকার প্রশাসনকে নিরপেক্ষ করার দাবি জানায় বিএনপি। অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়ে বিএনপির নেতারা সরকারের মধ্যে দলীয় লোক থাকলে তাদের অপসারণের দাবি জানান। এরপর আজ প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর উপদেষ্টা পরিষদ নিয়ে একথা বললেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। তিনি সাংবাদিকদের বলেন, আমরা মনে করি উপদেষ্টা পরিষদের নিরপেক্ষতা এবং দক্ষতা নিশ্চিত করা লাগবে। এটি নিরপেক্ষ নির্বাচনের জন্য, সে দাবির সঙ্গে ভিন্ন মত নেই। কিন্তু এই উপদেষ্টা পরিষদ পুরো পরিবর্তন করতে হবে, এটার আসলে সুযোগ নেই। গতকাল বুধবার বিকেল ৫টায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে তার বাসভবন যমুনায় পৌঁছান জাতীয় নাগরিক পার্টির এনসিপি শীর্ষ চার নেতা। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন দলের উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। বৈঠকে জুলাই বাস্তবায়ন প্রক্রিয়া বাস্তবায়নের জন্য সাংবিধানিক আদেশ জারি করা সহ বিভিন্ন বিষয়ে কথা হয়েছে বলে জানান নাহিদ ইসলাম। তিনি বলেন, প্রধান উপদেষ্টা আমাদের কথা শুনেছেন এবং বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন।